সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা রয়েছি Messrs Mashrafi agro and dairy ফার্মে। সামনে দেখছেন বেশ কিছু কালেকশন আজকেও কিন্তু করেছেন। আর এ পাশে দেখছি মাশরাফি ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মের প্রোপাইটর মজিবুর চাচা। আমরা এই গরুগুলো প্রথম অবস্থায় একটু আপনাদের দেখাই, তারপরে একটু দামে ধারণা দেব।
দেখেন দেখেন গরু দেখেন, সব একের মাল, সব একের মাল বাবা, সব একের মাল বাবাজি,
বুধবার ২রা আগস্ট 2023 আজ
সব একের মাল বাবা, একদম নিখুঁত, কোনো খুদ নাই, লাম্পি নাই, রোগ বালা নাই।
আমরা দেখছি এ পাশে গরুগুলো।
গরু দেখেন আগে, আপুগুলো দেখেন তো সবাই দেখেন।
এ পাশে দেখছি চাচা শুধু একের মাল একের মাল বলছে। চাচা আসসালামু আলাইকুম।
আজকে সব ওয়ালাইকুম সালাম বা, সব একের মাল বলেন, যা রং সব রং কালারফুল গরু।
সবগুলো একের? হ্যাঁ, কালার তো দুইয়ের কোনটা?
দুয়ে যে সাদা মাল থাকে, হাসা থাকে, হলে দুইয়ের মাল, সামেলা এলে দুইয়ের, এলে হলো একের মাল, রং লাল কাজলা গরু, কালারফুল গরু।
ওটা দুইয়ের। হ্যাঁ, কালারফুল গরু, রঙের উপর বেচা কেনা হবে।
জি, রঙের উপর বেচা কিনা বেটা, বেচা কিনা হয়, চাহিদা থাকে।
ঠিক আছে, দেখি একের মাল কয়টা আছে টোটাল?
একে 9টা মাল আছে বাবাজি, 9টা।
9টা। এখন বিষয় হচ্ছে এগুলো কি সব প্যাকেজ নাকি লাইভ ওয়েটে?
দেখেন, এটা প্যাকেজে দিব, প্যাকেজ যদি না নিতে চাই লাইফ পরে লাইফ পরে দিব। হ্যাঁ, প্যাকেজ দিব আগে, বুঝলেন?
লাইভ ওয়েটে দিবেন। আচ্ছা, আমরা লাইভ ওয়েটের বিষয়টা আগে আসি, আমাদের একটু ধারণা দেবেন।
বলেন।
এই যে এই গরুগুলো, এগুলো তো একটু ছোট সাইজের বা মাঝারি সাইজের।
জি,
কারণ এই গরুটা যদি 100 কেজি সাপোজ লাইভ ওয়েট হয়, গোস্ত আসবে কতটুকু?
গোস্ত 60 কেজি আসবে।
60% গোস্ত আসবে?
হ্যাঁ, 60 কেজি, 40 কেজি বাদ যাবে।
60% সম্ভব?
জি জি, আসলে
আসলেই 100 কেজিতে 60 কেজি গোস্ত আসবে?
60 কেজি গোস্ত আসবে।
আচ্ছা আচ্ছা, এই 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 ছোট গরু, আচ্ছা ন্যূনতম 55 কেজি ধরা যাবে তো?
55 কেন্দ্র পরে মাথা মুদা আছে না, মাথা মুদা সহ 60 কেজি আসবে।
হ্যাঁ, না সেটটা বাদ,
সেটটা কেন বাদ দিবেন, সে ধরে নেবেন।
না সেটা আমরা বাদ দিলাম।
সেটার দাম পড়াই, সেটার দাম কত? কমসে কম 6000 টাকা।
6000 টাকা,
6000 টাকা পানি ফেলে দেবো। ওই জন্যে লাইফ ওয়েট 60 কেজি দিতে হবে, 40 কেজি বাদ।
60 কেজি ধরতে হবে, 40 কেজি এই ভুঁড়ি চামড়া মানে ইটিসি ইত্যাদি দিয়ে।
জি, এলে বাদ। হ্যাঁ, এলে চামড়া গোবরি।
আচ্ছা, এখন লাইভ ওয়েটে যদি কেউ নিতে চাই কত করে কেজি আসবে বলেন?
লাইফ ওয়েটে যদি নিতে চাই এই মাল 410 টাকা দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ, 410 টাকা দেওয়া যাবে। এগুলা 410, কারো তো চাহিদা বেশি থাকবে।
এই যে এই লাখটা 10 বেশি দিলে বেশি বেশি আমার যদি ক্রস করে দিবে, হ্যাঁ, আপনি দাম দর আমার, লাভ লস আমার, বুঝলেন?
উনি হাটে আপনাকে চয়েস করে দিবে যে আমার জন্য এটা কিনেন, দাম দর আপনার লাইভ ওয়েটে। হ্যাঁ, 410 টাকা ওখানে কিনে ওখানে
410 টাকা নেবো, 410 টাকা নেবো। ওখানে খেলে ওখানে লোড দেবো বা বাসায় আসলে লোড দেবো, সমস্যা নেই। যদি কেউ ভাই আমাকে ওখানে লোড দেন, 410 টাকা, 410 টাকা নেবো, বুঝলেন?
তাও সম্ভব। আচ্ছা আচ্ছা, আর বা লসক ব্যবসা আপনার, উনি এসে আপনার সাথে দাম দর করে কিনলো, বাকিটা লাভ লস ওনার, আর
কপালে আমার 2000 লাভ হোক আর 2000 লস হোক, ব্যবসা আমার। দাম করবো আমি, ও আমাকে চয়েস করে দিবে, আমি দাম করবো, উনি দাম করলে সমস্যা আছে।
চয়েস করে দিবে। না ঠিক আছে, আচ্ছা আচ্ছা, তাহলে 410।
মোটর ভাই 1 লাখ টাকা গরু 1 লাখ 20 চাইবে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ,
দাম আমি করবো, ওরা গরু চয়েস করে দিবে।
আচ্ছা এখন আমরা আসি, আমরা এই গরুগুলো একটু দেখি।
দেখেন,
প্রথমে একটা দেখছি দেশি নাকি ক্রস?
এটা দেশি, দেশি কিন্তু বড় জাতের গরু বা, এটা বড় জাতের গরু, খামার উপযুক্ত।
বড় জাতের গরু। হ্যাঁ, খামার উপযুক্ত।
দেশি আছে, শিং দেখেন, চোষ দেখেন, বুঝলেন?
হ্যাঁ, আচ্ছা, এগুলো বডি ওয়েট করেছে, আপনার বাসাতে স্কেল আছে, বডি ওয়েট করা আছে কত?
চামড়া লুজ খুব। এটা বস্তা 10 টাকা। হ্যাঁ, এটা 140 কেজি আছে বা।
হ্যাঁ, 140 কেজি।
জি, এই দেখেন চামড়া লুজ কোপ, গরু গোপ নিখুঁত, দেখিয়ে নিখুঁত বলেন।
আচ্ছা, 2 নাম্বারটা চামড়া লুজ খুব। আচ্ছা, আর একটা বিষয়, আমরা যখনই বলি চামড়ার কি অবস্থা, আপনারা তখনই বলেন লুজ লুজ। তো মোটা চামড়া একটা দেখান আমাদের।
মোটা চামড়া আছে তো বা, ওই যে আমার বাসার দু চারটা গরু আছে মোটা মোটা চামড়া হলে পোষাই দেবো আর কি।
বাড়া আছে, হ্যাঁ, কষাক দিবেন, ওগুলো বিক্রি করবেন না,
হলে মোটা চামড়া আছে, বেচবো যদি কোনো ভাই নিতে চাই দিব।
কিন্তু ওরা তো ঠকে যাবে নিয়ে।
কেন ঠকিবে?
মোটা চামড়া নাকি গোস্ত হবে না বেশি?
মোটা চামড়া, মোটা চামড়াটা কি ওজনটা যদি হয় 60 কেজি, কিন্তু ওটা হবে 55 কেজি, 5 কেজি শর্ট যায় মোটা চামড়া।
হ্যাঁ, তাই নাকি? শর্ট চামড়া যাবে।
জি, এই দেখে চামড়া এই লুজ।
আচ্ছা, 2 নাম্বারটা দেখি। হ্যাঁ, লুজ।
2 নম্বর,
এটা বডি ওয়েট কেমন আছে বলেন তো?
এটা বডি ওয়েট 155 কেজি পাবো।
155 কেজি।
জি, গরু খামার উপযুক্ত।
2 নাম্বার এটা খামার উপযোগী।
জি, এখানে শিং দেখেন, চোষ গোড়া মাফলার এখন নিখুঁত, কোনো মানে রোগ বালা নাই।
আচ্ছা, সিং চুর সব কিছুই নিখুঁত, রোগ বালাই নাই।
এই গরুটা 3 মাস পর পুষলে এই গরুটা বেচা কিনা হবে 95 পাইয়া, 95 বেচা কিনা 3টে মাস পর।
হ্যাঁ, 95। আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 নাম্বারটা,
এটা হলো 3 নাম্বার, এটা 135 বডি ওয়েট, 135।
এটা বডি ওয়েট কত আছে? 135। প্রত্যেকটা ওয়েট করা আছে।
হ্যাঁ, বাসায় স্কেল আছে না, আমি ওজন করলাম।
হ্যাঁ হ্যাঁ, ওজন করলেন 135 কেজি।
কেন না তো আমরা ভাই এই শিং দেখেন না তো আমরা কীভাবে দিব, হাতে বডি ওয়েট কীভাবে মাপ দেবো না ওজন করলে।
আচ্ছা আচ্ছা, 135 কেজি এটা না?
দেখেন গরু নিখুঁত,
তাহলে এটা হচ্ছে 135 কেজি। আচ্ছা, আমরা একটু দেখি, 135
35 কেজি। দেখেন
গুণন 410 কত আসতেছে?
410।
55,300, একটু ঝাপসা দেখাচ্ছে, 55,350, মানে এটা বডি ওয়েটে।
জি, বডি ওয়েট।
আচ্ছা, আমরা একটা দেখলাম। আচ্ছা, তার পাশে এটা হচ্ছে কয় নাম্বার? 4 নাম্বার,
এটা হলো 4 নাম্বার গরু দেখেন খামার উপযুক্ত। হ্যাঁ, মাথা ডালা ভালো, মাথা গরু দেখবেন মাথা ডালাবা, মাথা ডালার উপর 2-4 হাজার বেশি বেচা কিনা হয়, বুঝলেন?
আমার উপযোগী। আচ্ছা আচ্ছা, 2-4 হাজার বেশি।
মাথা ডালা দেখেন ভাই, শিং দেখেন বুঝলেন, এই চোষ চামড়া এই লুজ, এই দেখেন একদম লুজ, দেখেছেন?
চামড়া চুর লুজ, একদম লুজ।
এটা মাংস দেওয়া যায়, এটা হচ্ছে 3 মাস পর পুষে এটা বেচা কিনা পাই 90-95।
হ্যাঁ, 90-95, তাহলে তো টাকাই টাকা, 3 মণ লাগবে।
গরুর চামড়া হ্যাঁ, গরু 3 মণ লাগবে, 3 মণ লাগবে, 3 মণ।
এটা ওয়েট কত আছে বডি ওয়েট?
কোনটা বা? ওটা 32, 132 কেজি আছে ওইটা।
132। আচ্ছা, 5 নাম্বার
5 নম্বর এটা না বেশি ওজন দেবো, এটা বড় তো 165 কেজি করে ওজন।
বড়, 165 কেজি।
জি, বড় বড়।
এগুলো তো সবই অদাঁত নাকি চাচা?
হ্যাঁ, দাঁতা নাই, আগর আগর, সব আগর, সব আগর।
সবই আগর, সবই আগর।
গরু দেখেন 5 নাম্বার।
এটা হচ্ছে 5 নাম্বার। আচ্ছা, 6 নাম্বার,
6 নাম্বার এটা চামড়া লুজ হোক, দোসালা করস
দাঁড়ান একটু, 5 নাম্বার আর একটু দেখে নেই। 5 নাম্বার, প্রত্যেকটা ব্যাটারি তো দুইটা না?
গরু খুব শৌখিন গরু বা। হ্যাঁ, সব ব্যাটারি দুটো।
আচ্ছা, 6 নাম্বার,
এই যে চামড়া লুজ কোপ বুঝলেন, এটা দোসালা করস, এটা বিশাল হবে এবার।
হ্যাঁ, দোশালা ক্রস।
দেখেন গরু দেখেন
আচ্ছা, এটা কেমন বডি ওয়েট আছে?
125 কেজি।
125 কেজি।
জি, গরু বিশাল হবে বা, চামড়া লুজ কোপ।
গরু বিশাল হবে।
যে হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কয় নাম্বার? 2 4 6, এটা 7, লালটা 7।
7 হলো এই লালটা 7।
একের একের না দুইয়ের?
দেখেন গরু একের মাল, একের মাল দেখেন না গরু, দেখেন না হাড্ডি মোটা গরু, হাড্ডি মোটা গরু, চেওড়া কত ভাই, এই চামড়া লুজ কত, মাথা ডালা দেখেন, বিচিও দুটো।
একের, হাড্ডি মোটা চওড়া। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে 7 নাম্বার।
7
কত বডি ওয়েট কত আছে?
30 30।
130। আর এটা 8,
এটা গরু দেখেন, শৌখিন গরু, রং কাজলা, কাজলা রং বলেন, শৌখিন গরু।
শৌখিন গরু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চুর মাথা সব কিছু ওকে, নিখুঁত।
চোষ দেখেন একদম নিখুঁত বাপ। জি,
এটা বডি ওয়েট কেমন আছে চাচা?
120 কেজি।
120 কেজি।
জি, 120।
আচ্ছা, তাহলে এটা 8, সর্বশেষ 9।
9।
আচ্ছা,
এটা 128 কেজি।
এটা 128 কেজি।
28 কেজি গরু। ওই শিং আছে বুঝলেন, চোষ, চামড়া লুজ, কোনো খুঁত নাই, দেখেন না, মাথা ডালা ভালো করে।
হ্যাঁ, চামড়া লুজ দিয়ে এটা সর্বশেষ 9 নাম্বার।
9 নাম্বার দেখেন গরু দেখেন নিখুঁত।
9 নাম্বার এটা বললেন কত? 128।
28।
আচ্ছা, আমরা একটু গুণ দিই। সর্বশেষ 128 গুণ 410, তাহলে এটা হচ্ছে 52,480 টাকা, যেটা হচ্ছে আজকে প্যাকেজের সব থেকে ছোট। আচ্ছা, আমরা বড় কোনটা সব থেকে বেশি হোয়াইট?
এইটা এটা এটা এটা
এটা। আচ্ছা, এটা আমরা একটু গুণ দেই। কত কেজি আছে এটা চাচা?
65।
165।
দেখেন।
দেখি, 165 গুণ 410, তাহলে এটা আসলো 67,550।
জি,
আচ্ছা, এখন অ্যাভারেজে মানে প্যাকেজ সিস্টেমে যদি কেউ নিতে চায় কত করে?
প্যাকেজ হিসেবে নিতে গেলে ভাই 56,500 করে, এবারে 56,500।
56,500। তাছাড়া বডি ওয়েটে যদি নিতে চায় 410, যেটা জয় কেজি ওজন হবে 410 দিয়ে গুণ দিয়ে যা হবে তাই।
বডি নিতে যায় 410 টাকা বডি, 10 তো সেটা সেগুলো যাবে, যা হবে তা।
এগুলো ছাড়াও কেউ যদি হাটে কিনতে চায় সে চয়েস করে দিবে।
হাটে কিনতে গেলে যদি উনি বলে ভাই আমি এইটা মাল নেবো, এটা মাল নেবো, আমি কিনবো, ওই লাইভ ওয়েটে 410 টাকা আমার থাকবে।
হ্যাঁ,
এখন আমার 5,000 লাভ হোক আর 5,000 লস হোক, এটা আমারই।
410 টাকা লস হোক, রিস্ক আপনার।
কিন্তু উনি দেখে দিবে, আমার গরু কিনবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অন্য গরু কিনলে দাম বেশি চাইবে।
কিন্তু উনি গরু কিনলে সমস্যা আছে, দেখেন দাম বেশি যাবে। উনি দেখে উনি আমার দু চার দিবে, ওই মালটা নেবো, লালটা আমি ওটা আমি কিনবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন তো আমাদের।
মোবাইল নাম্বার আছে 01767 301260, এই নাম্বার যোগাযোগ পাবে।
01767 30 12 60। আচ্ছা, এই সাইজের গরুগুলো যদি কেউ নিতে চায়, এই সাইজেরগুলো এটাও 410।
এবারে 410,
আর যদি তার থেকে একটু বড় এই সাইজেরগুলো, ওটাও এর থেকে যদি বড় নিতে চায় 400 করে।
ওই 410। আরও বড় হলে 400 করে নেবো, যে বড় নিয়ে 400, হ্যাঁ, ওটা কমে যাবে।
ও, যত বড় হবে তত রেটটা একটু কমবে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর যদি হাড্ডি সার দিতে যায় কলাই পড়ে বা হাড্ডি সার 290 টাকা করে হাড্ডি সার 200।
আল্লাহ হাফেজ। হ্যাঁ, 290।